হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? kids Day চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম গ্রাম বাংলার নতুন নতুন ধাঁধা নিয়ে। আজকের ধাঁধার পর্ব 4। চলো বন্ধুরা দেখে নেই আজকের ধাঁধার পর্বে কি কি আছে। প্রথম ধাঁধা, দিন দেখি সপ্তাহ দেখি আরও দেখি মাস, ওই জিনিসটি থাকে ভাই ঘরের আশপাশ। আমি আবার বলে দিচ্ছি, দিন দেখি সপ্তাহ দেখি আরও দেখি মাস, ওই জিনিসটি থাকে ভাই ঘরের আশপাশ। ভালো করে চিন্তা করে দেখো কি হবে। একটু বুদ্ধি খাটালেই হয়তো বের করতে পারবে। আরও একটু চিন্তা করো। তাহলে চলো দেখে নেই উত্তরটা কি হবে। না মিললে হবে না, ভেবেচিন্তে বলো না। আমি আবার বলে দিচ্ছি, না মিললে হবে না, ভেবেচিন্তে বলো না। এটা কিন্তু আসলেই চিন্তা ভাবনার বিষয়। চিন্তা ভাবনা না করলে কিচ্ছু হবে না তোমাকে দিয়ে। ভেবেচিন্তে বলো, দেখো কি হয়। সেটাও করতে পারবে না। ঠিক আছে, চলো দেখি উত্তরটা কি হবে, আমরা দেখে নেই। নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই। আমি আবার বলছি, নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই। এটা হয়তো পারবে, এটা এত কঠিন কিছু না। দেখো চেষ্টা করে, তোমাকে দিয়ে আর হবে না। তাহলে চলো দেখে নেই উত্তরটা কি হবে। নিজ মুখে সে পরকে খাওয়ায়, ভুলেও কবু সে নিজে নাহি খায়। আমি আবার বলছি, নিজ মুখে সে পরকে খাওয়ায়, ভুলেও কবু সে নিজে নাহি খায়। খুবই সহজ একটা ধাঁধা, এটা নিশ্চয়ই পারবে তুমি। দেখো চেষ্টা করে আরেকটু। ওইটাও হচ্ছে না। ঠিক আছে, আমরা দেখে নেই উত্তরটা কি হবে।
পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তবু আমার মিষ্টি কণ্ঠ, সবাই বাসে ভালো। আমি আবার বলে দিচ্ছি, পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তবু আমার মিষ্টি কণ্ঠ, সবাই বাসে ভালো। দেখো চেষ্টা করে পারো কিনা, না পারলে শুধু শুধু টাইম ওয়েস্ট করো না প্লিজ। উত্তরটা আমরা এবার দেখে নেই। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে আলোর বর। আমি আবার বলছি, লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে আলোর বর। না, এটা মনে হয় তোমার কাছে অনেক কঠিন হবে, এটা তোমার দ্বারা সম্ভব না, চিন্তা করেও কোনো লাভ হবে না। এর চেয়ে বরং উত্তরটা আমরা দেখে নিই। হারিয়ে গেলে খুঁজে বেড়ায়, খুঁজে পেলে নেয় না গুজে। আবার বলছি আমি, হারিয়ে গেলে খুঁজে বেড়ায়, খুঁজে পেলে নেয় না গুজে। এটা তো আরো অনেক কঠিন একটা ধাঁধা, পারবে তুমি? হবে না তোমাকে দিয়ে। সহজগুলোই তুমি পারোনি, আর এটা কিভাবে পারবে? চলো উত্তরটা আমরা দেখে নেই কি হবে।